আবারও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে লেবানন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে রাশিয়া। এবার ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা ছাড়িয়েছে আটত্রিশ হাজার ছয়শো। এদিকে ইউক্রেনকে দিয়ে রাসায়নিক হামলার সম্ভাবনা ন্যাটোর। আরো জানিয়ে দিব, সিরিয়ায় হামলার পর থেকে সরে আসতে ইসরায়েলকে পরামর্শ রাশিয়ার। এদিকে আবারও দশ দিনের রিমান্ডে ইমরান খান। এবার ইসরায়েলের ভয়াবহ হামলায় গাজায় পঞ্চাশ জনের প্রাণহানি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে হুতিদের অবরোধে দেউলিয়া ইসরায়েলের এইলাত নৌবন্দর দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে লেবানন। লেবানন থেকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ব্যাপক রকেট হামলা চালানো হয়েছে। মঙ্গলবার এমনটা জানিয়েছে টাইমস অফ ইসরায়েল সহ একাধিক সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমটি জানায়, সোমবার এই হামলার ঘটনা ঘটে। এতে আহত হয়েছে অন্তত দুইজন ইসরায়েলি সেনা সদস্য। অবশ্য ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, কোনো আহতের খবর পাওয়া যায়নি। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের উত্তর অঞ্চলের বিভিন্ন এলাকা লক্ষ্য করে চালানো হয় এই হামলা। অন্তত বিশটি রকেট ছোড়া হয়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে এসব রকেট ধ্বংস করে দেওয়া হয় বলে জানিয়েছে আইডিএফ। উল্লেখ্য, আটই অক্টোবর গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকেই হামলা অব্যাহত রেখেছে লেবাননের হিজবুল্লাহ গেরিলা। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে প্রতিনিয়ত চালানো হচ্ছে এসব রকেট হামলা। এদিকে ইউক্রেনের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের বিভিন্ন সামরিক ঘাঁটি লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে ধ্বংস করা হয়েছে ফাইটার জেট, ট্যাঙ্ক, সাঁজোয়া যান সহ বিভিন্ন ধরনের সমরাস্ত্র। খবর আল জাজিরার। বিবৃতিতে এমনটি জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতে বলা হয়, বিভিন্ন ফ্রন্টলাইনে ইউরোপীয় বাহিনীর সঙ্গে তুমুল লড়াই চলছে রুশ সেনাদের। এর মধ্যে সবচেয়ে বড় হামলা চালায় লেমানে। সামরিক ক্যাম্প ও বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় রুশ বাহিনী। এতে ইউক্রেনীয় বাহিনীর একাধিক ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংস হয়। এর পাশাপাশি একটি MiG twenty nine fighter jet ধ্বংসের দাবিও করে রুশ সেনারা। এ সময় হামলার পাল্টা জবাব দেওয়ার দাবিও করেছে কিয়েভ।
এবার ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা ছাড়িয়েছে আটত্রিশ হাজার ছয়শো। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় অন্তত আশি জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গত সাতই অক্টোবরের পর থেকে এ নিয়ে ফিলিস্তিনিদের নিহতের সংখ্যা ছাড়িয়েছে আটত্রিশ হাজার ছয়শো চৌষট্টি জন। স্থানীয় সময় সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী হামলায় আরও উননব্বই হাজার সাতানব্বই জন আহত হয়েছে। এছাড়াও অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছে, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। এদিকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ও আহতদের সাহায্য করার চেষ্টা করা ফিলিস্তিনিদের টার্গেট করে উপর থেকে গুলি করার জন্য বিশেষ এক ধরনের ড্রোন ব্যবহার করছে ইসরায়েলি বাহিনী। গাজায় মানবহীন ইসরায়েলি যান ব্যবহার করার সর্বশেষ উদাহরণ এটি। এই ড্রোনের নাম কোয়াডকপ্টার। মিনি হেলিকপ্টারের মতো দেখতে হলেও যে কোনো মুহূর্তে এক বা একাধিক টার্গেটকে গুলি করে হত্যা করতে সক্ষম এই ড্রোন। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইউরোমেড হিউম্যান রাইটস মনিটর সতর্ক করেছিল যে ইসরায়েল ক্রমবর্ধমানভাবে কোয়াডকপ্টার ব্যবহার করছে। গাজায় ফিলিস্তিনিদেরকে পরিকল্পিতভাবে হত্যা করার জন্য মেশিন গান ও মিসাইল লাগানো ছোট ঘাতক ড্রোন হিসাবে বর্ণনা করা হয়েছে এই কোয়াডকপ্টারটিকে। এদিকে ইউক্রেনকে দিয়ে রাসায়নিক হামলার সম্ভাবনা ন্যাটোর। রাশিয়ার সাথে যুদ্ধে ইউক্রেনের প্রতি ন্যাটোর সমর্থন অব্যাহত রয়েছে। ওই সমর্থনের ধারাবাহিকতা ইউক্রেন নিয়ে দ্বিতীয় আন্তর্জাতিক বৈঠক আয়োজন, আমেরিকার সঙ্গে যুক্ত নয় এমন কিছু দেশের উপর নিষেধাজ্ঞা নবায়ন এবং রাশিয়ার উপর রাসায়নিক যুদ্ধের আশঙ্কা, এগুলো গত কয়েকদিনে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধের গুরুত্বপূর্ণ কিছু খবর। ইউক্রেনের যুদ্ধ এখনো চলছে যখন ন্যাটো সদস্য দেশগুলো যুদ্ধ চালিয়ে যেতে ইউক্রেনকে নানাভাবে সমর্থন দিচ্ছে। পার্স টুডের মতে পশ্চিমা দেশগুলো শুধু ইউক্রেনের যুদ্ধ অব্যাহত রাখার উপর জোর দেয় না, বরং রাজনৈতিকভাবেও বিশ্বকে আরো বেশি মেরুকরণ করার চেষ্টা করে। ইউরোপীয় ইউনিয়ন ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরো এক বছরের জন্য বাড়িয়ে দিবে দাবি করেছে। ইরান ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে ড্রোন নির্মাণ ও উৎপাদনে ব্যবহৃত সরঞ্জাম দিয়ে সাহায্য করেছে। ইউক্রেন ঘোষণা করেছে তারা আগামী কয়েক মাসের মধ্যে রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধে শান্তির লক্ষ্যে দ্বিতীয় আন্তর্জাতিক বৈঠক করতে যাচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ঘোষণা করেছেন, কিয়েভ রাশিয়ার সাথে যুদ্ধের শান্তির সম্ভাবনা নিয়ে দ্বিতীয় আন্তর্জাতিক সভা করতে সক্ষম হবে। এবার সিরিয়ায় হামলার পর থেকে সরে আসতে ইসরায়েলকে রাশিয়ার পরামর্শ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিরিয়ায় ইসরায়েলি হামলার কারণে পশ্চিম এশিয়ায় সংঘাতের বিস্তার ঘটবে। সাম্প্রতিক বছরগুলোতে দখলদার ইহুদিবাদী ইসরায়েল বারবার সিরিয়ায় রাজধানী দামেস্ক সহ বিভিন্ন অঞ্চলে হামলা চালিয়ে আসছে। অবশ্য এসব হামলার বেশিরভাগই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে ঠেকিয়ে দেওয়া সম্ভব হচ্ছে। পার্স টুডে জানিয়েছে, স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র সিরিয়ায় আগ্রাসনের বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে সবসময় প্রতিবাদ জানিয়ে আসছে দামেস্ক, কিন্তু এরপরও এই অপরাধ বন্ধ করছে না ইসরায়েল। রুশ মুখপাত্র আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের নিন্দা জানিয়ে বলেছেন, ইসরায়েলের দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপের কারণে সংঘাত ছড়িয়ে পড়লে তা গোটা অঞ্চলের জন্যই বিপদ হয়ে দাঁড়াবে। মারিয়া জাখারোভা বলেন, দামেস্কে ইরানি দূতাবাসের কনসুলার ভবনে ইসরায়েলি হামলার পশ্চিম এশিয়া অঞ্চল একটি বড় যুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। এ অবস্থায় ইসরায়েলের উচিত সিরিয়ার বিরুদ্ধে আগ্রাসী তৎপরতা থেকে বিরত থাকা এবং আন্তর্জাতিক আইন ও নীতিমালা মেনে চলা। এদিকে আবারও দশ দিনের রিমান্ডে ইমরান খান। পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে দশ দিনের রিমান্ডে পাঠিয়েছে লাহোরের সন্ত্রাস বিরোধী আদালত। তার বিরুদ্ধে সারোয়ার রোড, গুলবার্গ রেসকোর্স, সাদমান, মুগলপুরা এবং মডেল টাউন সহ বিভিন্ন থানায় দায়ের করা একাধিক মামলায় এই রিমান্ডে নেওয়া হয়েছে। খবর সামা টিভির। ইমরান খানকে ব্যক্তিগতভাবে হাজির না করার জন্য প্রসিকিউটর নিরাপত্তাজনিত উদ্বেগের কথা উল্লেখ করায় তাকে একটি ভিডিও লিঙ্কের মাধ্যমে আদালতে হাজির করা হয়েছিল। শুনানিতে ইমরান খান জানান, তিনি নয় মের ঘটনার বিচার বিভাগীয় তদন্তের অনুরোধ করেছেন এবং এ বিষয়ে পাকিস্তানের প্রধান বিচারপতিকে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। নয় মের দাঙ্গায় জড়িত থাকার কথা অস্বীকার করে পিটিআই প্রতিষ্ঠাতা বলেন, আমার আঠাশ বছরের ইতিহাসে আমি কখনো সহিংসতায় উস্কানি দেইনি। এর আগে রবিবার ইমরান খান তোশাখানা মামলার শুনানিকালে জাতীয় জবাবদিহি ব্যুরোর চেয়ারম্যানের কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেন, আমাকে জেলে রাখেন, কিন্তু আমার স্ত্রীকে মুক্তি দেন। তাকে কেন আটকে রেখেছেন? শুধু তাকে কষ্ট দেওয়ার জন্যই বুশরা বিবিকে কারারুদ্ধ করা হয়েছে বলেও মন্তব্য করেন। ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি সম্প্রতি বেআইনি বিবাহ সংক্রান্ত একটি বড় মামলায় খালাস পান। তবে এর মাত্র কয়েক ঘন্টা পরে তাকে আরেকটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এদিকে ইসরায়েলের ভয়াবহ হামলায় গাজায় পঞ্চাশ জনের প্রাণহানি। ইসরায়েল গাজা উপত্যকায় ভয়াবহ হামলা চালিয়েছে। এতে কমপক্ষে পঞ্চাশ জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। অবরুদ্ধ এই অঞ্চলে ইসরায়েলের এই নৃশংস হামলা ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছে। সবশেষ হামলায় ইসরায়েল জাতিসংঘ পরিচালিত একটি সবশেষ হামলায় ইসরায়েল জাতিসংঘ পরিচালিত একটি স্কুলেও আক্রমণ করেছে। সেখানে অনেক বাস্তুচ্যুত লোকজন আশ্রয় নিয়েছিলেন। বিবিসি রিপোর্ট অনুযায়ী মঙ্গলবার রাতে এই হামলার ঘটনা ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গাজার দক্ষিণ ও মধ্য অঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় বহু মানুষ হতাহত হয়েছে। এর মধ্যে সবচেয়ে মারাত্মক হামলা ছিল খান ইউনিসের আলমাওয়াসির মানবিক অঞ্চলে। মধ্য গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে জাতিসংঘ পরিচালিত একটি স্কুলেও হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের লক্ষ্যবস্তু করেছিল এবং বেসামরিক হতাহতের ঘটনার প্রতিবেদন খতিয়ে দেখছে। ইসরায়েলি বাহিনীর আরো দাবি, হামাসের সামরিক শাখার নেতৃত্বের অর্ধেক সদস্য নিহত হয়েছে এবং গাজায় নয় মাসের ইসরায়েলি বিমান হামলা এবং স্থল অভিযানে প্রায় চোদ্দ হাজার অস্ত্রধারী নিহত বা আটক হয়েছে।
গত বছরের সাতই অক্টোবর থেকে ইসরায়েল গাজায় আগ্রাসন চালিয়ে আসছে। এই নয় মাসেরও বেশি সময় ধরে চলা হামলায় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আটত্রিশ হাজার সাতশো দশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। নিহতদের মধ্যে অনেক বেসামরিক মানুষ, শিশু, নারী এবং বৃদ্ধরা রয়েছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। ইসরায়েলের এই হামলায় গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। এছাড়া গাজার প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। সূত্র আল জাজিরার। এদিকে হুতিদের অবরোধে দেউলিয়া ইসরায়েলের এইলাত নৌবন্দর, দাবি রিপোর্টে। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের অব্যাহত নৌ অবরোধের কারণে দেউলিয়া হয়ে গেছে ইসরায়েলের এইলাত বন্দর। এইলাত বন্দরের এক কর্মকর্তা জানিয়েছেন, বাণিজ্যিক কর্মকাণ্ড বন্ধ এবং রাজস্ব কমে যাওয়ায় বাধ্য হয়ে তারা বন্দরের কার্যক্রম বন্ধ করে দিয়েছেন। খবর মিডল ইস্ট মনিটরের। ফিলিস্তিনের গাজায় বর্বরতা শুরুর পর দখলদার বর্বর হামলা শুরুর পর লোহিত সাগর এবং আশেপাশের সমুদ্র অঞ্চলগুলোতে ইসরায়েলগামী জাহাজে হামলা শুরু করে হুতিরা। ওই কর্মকর্তারা বলেছেন, আমাদের স্বীকার করতে হবে এই বন্দরটি এখন দেউলিয়া হয়ে গেছে। গত কয়েক মাসে এখানে মাত্র একটি জাহাজ এসেছে। ইয়েমেনিরা এই বন্দরটিকে কার্যত বন্ধ করে দিয়েছে। বন্দরের ওই কর্মকর্তা গত বছরের ডিসেম্বরে জানান, লোহিত সাগরে হুতিদের কারণে তাদের কার্যক্রম পঁচাশি শতাংশ কমে গেছে। ওই সময় তিনি আরো জানান, এটি সচল রাখতে তাদের হয়তো অনেক কর্মীকে ছাঁটাই করতে হবে। ইলাত বন্দর বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি শঙ্কায় রয়েছে আশদ এবং হাইফা বন্দর। যদি হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পূর্ণমাত্রা যুদ্ধ শুরু হয়, তাহলে এ বন্দরগুলো শঙ্কায় পড়বে, কারণ এগুলো হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যে রয়েছে। আর হিজবুল্লাহ যদি এসব বন্দরে হামলা চালিয়ে এগুলো অকার্যকর করে দেয়, তাহলে বেকায়দায় পড়বে দখলদার ইসরায়েল, কারণ নিজেদের আমদানি ও রপ্তানির জন্য এসব বন্দরের উপরই নির্ভরশীল তারা।